যে বাংলাদেশে জয় শ্রীরাম স্লোগান উঠছে, এটা কি আপনি খেয়াল করেছেন? যখন পাঁচই আগস্ট sheikh hasina পালিয়ে গেলেন কার্যত, যেটা খুবই লজ্জার একজন শাসকের এরকম ভাবে তাকে পালিয়ে যেতে বিরোধিতা, sheikh hasina বিরোধী গণ আন্দোলনকে কাউন্টার করতে গিয়ে একটা হিন্দু নির্যাতনের ন্যারেটিভ নামানো হচ্ছে।
বিরোধিতা একজন কিন্তু এই
পলাতক স্বৈরাচারী রাষ্ট্রপ্রধান যাকে তার দেশের মানুষই তাড়িয়ে দিল, এরকম একজন বিতাড়িত প্রত্যাখ্যাত একজন গণহত্যাকারী এক মহিলা, তাকে আমাদের দেশ কেন রাখবে? এটা আমি এটা আমি সিরিয়াস করেছেন।
নিশ্চয়ই খেয়াল বুঝতে পারছি
এই অভ্যুত্থানের পরে বাংলাদেশের মুসলিম সম্প্রদায়ের মানুষ তারা মন্দিরগুলোতে পাহারার ব্যবস্থা করেছেন, মন্দিরগুলোর সামনে দাঁড়িয়ে তারা পাহারা দিচ্ছেন। বাংলাদেশে হিন্দু নির্যাতন সবচেয়ে বেশি হয়েছে আওয়ামী লীগের আমলে। সেই ভারতের সমর্থন তো শেখ হাসিনার সঙ্গে ছিল, তারপরেও আমরা এত শক্তিশালী হওয়া সত্ত্বেও কেন শেখ হাসিনাকে সরকারে রেখে দিতে পারলাম না? কি কারণে করে চলুক, বাংলাদেশের যে সরকারি ক্ষমতায় আসুক তার সঙ্গে আমাদের বন্ধুত্বের সম্পর্ক গড়ে তোলা জরুরি করতে পারেন।
তার মতো পারলাম না তার
আমার একজন ভারতবাসী হিসেবে বলতে খারাপ লাগে যে ভারত যখন কার্যত হিন্দু রাষ্ট্র হওয়ার দিকে যাচ্ছে, আমরা আমাদের দেশের মাইনরিটির অধিকার রক্ষা করতে পারছি না ভারতবাসী হিসেবে দাবি তোলেন।
এবং হিন্দু রাষ্ট্রের
মুসলিমদের জন্য
যারা আমাদের সেকুলার দেশটার বুকে ছুরি মেরে এটাকে হিন্দু রাষ্ট্র করতে চান, তাদের কি কোনো নৈতিক অধিকার আছে? কেউ যদি খ্রিস্টান রাষ্ট্র বা কেউ যদি মুসলিম রাষ্ট্র কায়েম করতে চায় তাহলে তার বিরুদ্ধে কথা বলার? তার শেখ হাসিনার আমলে হিন্দুদের জমি দখল করা হয়েছে, একাধিক বড় বড় দাঙ্গা ঘটেছে শেখ হাসিনার আমলে এবং আওয়ামী লীগের আমলে। হুম এবং সেই ট্র্যাডিশন তো একটা অভ্যুত্থানের পরে দুম করে মুছে যেতে পারে না।
ফলো কোনোভাবেই
করেন ভারতীয় মিডিয়া বাংলাদেশের অভ্যুত্থান পরবর্তী সময়ে যে সমস্ত অপতথ্য দিয়েছে, মিস ইনফরমেশন দিয়েছে, ফেক নিউজ প্রচার করেছে।
বাংলাদেশে নতুন যে সরকার চলছে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে, সেই সরকারের আমলে বাংলাদেশে হিন্দুদের উপর, সংখ্যালঘুদের উপর চরম অত্যাচার হচ্ছে, সেই খবর কিন্তু আমরা বিভিন্ন সময় ভারতীয় মিডিয়াতে দেখছি। এবং এই নতুন সরকারের আমলে শোনা যাচ্ছে যে sheikh hasina তিনি যে পালিয়ে ভারতে চলে এসেছেন, তাকে নাকি তারা ফিরিয়ে নেওয়ার জন্য আবেদন করবেন, কিছু প্রসেস বা পদ্ধতি রয়েছে সেগুলো তারা অলরেডি নাকি শুরু করে দিয়েছেন। আমাদের সঙ্গে রয়েছেন সাংবাদিক অর্ক ভাদুরি। আমরা দাদার কাছে সরাসরি চলে যাব, বাংলাদেশের এই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে তার সঙ্গে আজকে কথা বলে নেওয়ার চেষ্টা করব। দাদা, এই যে বাংলাদেশের যে বিষয়গুলো আমরা শুনছি বা দেখছি, শেখ হাসিনাকে তারা ফিরিয়ে নেওয়ার জন্য যে আবেদন করছে এবং বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট বা বর্তমান রাজনীতি, এই বিষয়টা যদি একটু ক্লিয়ার করেন।
sheikh hasina ভারতে আছেন কেন? যেটা হচ্ছে আমার প্রথম প্রশ্ন। আমি এটা বুঝতে পারছি না। বাংলাদেশের মানুষ তিনি তা শেখ হাসিনার বিরুদ্ধে একটা আন্দোলন করেছেন, শেখ হাসিনার বিরুদ্ধে একটা বড় গণ অভ্যুত্থান হয়েছে এবং সেই গণ অভ্যুত্থানের মাধ্যমে sheikh hasina তিনি বাধ্য হয়েছেন দেশ ছেড়ে পালিয়ে যেতে। এরকম পৃথিবীর ইতিহাসে আরো অনেক হয়েছে, যেমন রাজাপাক্ষেকে আমরা জানি কিছুদিন আগে শ্রীলঙ্কায় তিনি পালিয়ে যেতে বাধ্য হয়েছিলেন, তেমনি শেখ হাসিনাকে পালিয়ে যেতে বাধ্য হয়েছেন sheikh hasina. এবং এটাও আমরা দেখতে পাচ্ছি যে পৃথিবীর কোনো দেশ শেখ হাসিনাকে রাখতে চাইছে না এবং সহস্রাধিক ছাত্রছাত্রী, তরুণ প্রজন্মের তাদের ছেলেমেয়েরা, তাদেরকে কার্যত গণহত্যা করেছে আওয়ামী লীগ এই মাত্র কয়েকদিনের মধ্যে। এবং সেই গণহত্যার সঙ্গে জড়িত অপরাধী sheikh hasina এবং তার বিরুদ্ধে ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস সেখানে মামলার প্রস্তুতি চলছে এবং অলরেডি বিভিন্ন আন্তর্জাতিক আদালতে শেখ হাসিনার বিরুদ্ধে মামলার প্রস্তুতি চলছে। আমি এটাই বুঝতে পারছি না যে ভারতের ভারত কেন একটা অন্য দেশের একজন পলাতক স্বৈরাচারী রাষ্ট্রপ্রধান, যাকে তার দেশের মানুষই তাড়িয়ে দিল, এরকম একজন বিতাড়িত প্রত্যাখ্যাত একজন গণহত্যাকারী এক মহিলা, তাকে আমাদের দেশ কেন রাখবে, এটা আমি এটা আমি সিরিয়াসলি বুঝতে পারছি না।
একটা রাজনৈতিক চুক্তি আছে এমনটা ভারত বাংলাদেশের এমনটা শোনা যায়,
হ্যাঁ, চুক্তি যদি থাকেই বা, সেই চুক্তি কি আমাদের জন্য খুব লাভজনক? আপনি বাংলাদেশের কথা বলছিলেন, আপনি কি মালদ্বীপের খবর রাখেন? মালদ্বীপের লাস্ট ইলেকশনের খবর কি আপনি রাখেন? মালদ্বীপের লাস্ট যে ইলেকশন হয়েছে সেখানে ইন্ডিয়া কুইট এই স্লোগান দিয়ে, ইন্ডিয়া আউট এই স্লোগান দিয়ে একটা রাজনৈতিক দল ভোটে প্রচার করেছিল এবং তার নির্বাচনে জিতে সরকার চালাচ্ছে।
কিন্তু ভারত বাংলাদেশে বা মালদ্বীপে এই ধরনের ভারত বিরোধী স্লোগান বা ভারত বিরোধিতা বাড়ছে কেন?
আপনার কি মনে হয় কেন বাড়ছে? আপনি তো একজন ভারতীয়, আমি তো একজন ভারতীয় হিসেবে খুবই কনসার্ন। আপনি নেপালের কথা জানেন নিশ্চয়ই। নেপালের প্রধানমন্ত্রী ছিলেন পুষ্পকুমার দহল প্রচণ্ড। আমি গত বছর তাকে মিটও করি, তার ইন্টারভিউ করি আমি। এবং আমি নেপাল থেকে ফেরার কিছুদিন পরে আমি দেখলাম যে এই পুষ্পকুমার দহল প্রচণ্ড, তিনি মিস্টার জেপি নাড্ডা, যিনি বিজেপির সভাপতি, হ্যাঁ, যিনি কোনো রাষ্ট্রীয় কোনো পদে নেই, তার অফিসে এই প্রচণ্ডর সঙ্গে বৈঠক হচ্ছে। এর পরিণতি আমরা কি দেখলাম? দেখলাম যে কয়েক মাসের মধ্যে প্রচণ্ডকে ক্ষমতা থেকে চলে যেতে হলো এবং নেপালের নতুন প্রধানমন্ত্রী হলেন কেপি ওলি। কাজেই আমার মনে হয় যে আমাদের খুবই তলিয়ে ভাবার দরকার রয়েছে যে আমাদের দেশের যে পররাষ্ট্রনীতি এই মুহূর্তে চলছে, সেই পররাষ্ট্রনীতি কি আদেও আমাদের দেশের জন্য লাভজনক হচ্ছে, নাকি আসলে আমরা বন্ধু হারাচ্ছি? বিভিন্ন দেশে দেশে আমরা কি বন্ধু হারাচ্ছি? এই একটা প্রশ্ন কিন্তু ভাবতেই হবে। ভারতের সঙ্গে বাংলাদেশের একটা ঐতিহাসিক সম্পর্কের জায়গা ছিল, কিন্তু বাংলাদেশের সম্পূর্ণ জনবিচ্ছিন্ন এবং দু হাজার চোদ্দো, দু হাজার আঠেরো, দু হাজার চব্বিশ তিন তিনটে নির্বাচন সম্পূর্ণ লুট করা এবং আন্তর্জাতিক মিডিয়ায় ধিকৃত এই ভদ্রমহিলা sheikh hasina, তাকে আমাদের রাষ্ট্র যদি সাহায্য করতে যায় তাহলে খুব স্বাভাবিকভাবেই ভারত সম্পর্কে বাংলাদেশের মানুষের মধ্যে খুব পজিটিভ কোনো ধারণা পৌঁছবে না। এটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে, বাংলাদেশে যে হিন্দু নির্যাতনের যে অভিযোগ, এইটা নতুন কোনো ঘটনা নয়, এটা অনেক দিন ধরেই রয়েছে এবং নির্দিষ্ট গবেষণার মাধ্যমেও এটা বিভিন্ন অধ্যাপকরা দেখিয়েছেন। বাংলাদেশে হিন্দু নির্যাতন সবচেয়ে বেশি হয়েছে আওয়ামী লীগের আমলে। Sheikh Hasina আওয়ামী লীগের আমলে, হ্যাঁ শেখ হাসিনার আমলে।
মানে শেখ হাসিনার আমলে।
আপনি পরিসংখ্যান দেখুন, আপনি তো সাংবাদিক, রিসার্চ করুন, আপনি পরিসংখ্যান দেখুন। বিএনপির আমলেও যেমন হিন্দু নির্যাতন হয়েছে, আওয়ামী লীগের আমলেও হিন্দু নির্যাতন হয়েছে। এবং এই আন্দোলনের যারা অত্যন্ত কি ফিগার, যারা যারা শেখ হাসিনা বিরোধী আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন, তাদের মধ্যে কিন্তু প্রচুর হিন্দু রয়েছেন। আমি আপনাকে নাম বলতে পারি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ইউনিয়নের যিনি সভাপতি, তার নাম মেঘমল্লার বসু, তিনি এই আন্দোলনের অন্যতম নেতৃত্বকারী ভূমিকা দিয়েছেন।
হুম,
এবং এই আন্দোলনে বেশ কিছু হিন্দু তারা শেখ হাসিনার পুলিশের গুলিতে তারা শহীদ হয়েছে। এবং সরকার বদলের পর যে অন্তর্বর্তীকালীন সরকার, তার সঙ্গে দেবপ্রিয় ভট্টাচার্যের মতো মানুষ কাজ করছেন। কাজেই এই বিষয়গুলো আমাদেরকে ডেফিনেটলি মাথায় রাখতে হবে। কিন্তু একই সঙ্গে আবার এটাও বলা যাবে না যে হিন্দু নির্যাতন হয়নি বাংলাদেশে। যখন পাঁচই আগস্ট Sheikh Hasina পালিয়ে গেলেন কার্যত, যেটা খুবই লজ্জার একজন শাসকের এরকমভাবে তাকে পালিয়ে যেতে হচ্ছে, তারপরে কয়েকটা দিন আট তারিখে অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশের দায়িত্বভার নিয়েছে। এই তিন দিন মাঝখানে বাংলাদেশে কোনো সরকার ছিল না, কোনো প্রশাসন ছিল না। সেই অবস্থায় প্রচুর লুটপাট হয়েছে, হিন্দুদের বাড়িও লুটপাট হয়েছে। আওয়ামী লীগের যারা আওয়ামী লীগ করেন অথচ নাম পরিচয় হিন্দু, তাদের বাড়ি লুটপাট হয়েছে। ধরুন কেউ যদি এখানে ববি হাকিমের বাড়ি লুটপাট করেন, তাহলে আপনি কি বলবেন একজন মুসলিমের বাড়ি লুটপাট হয়েছে, নাকি বলবেন একজন তৃণমূল নেতার বাড়ি লুটপাট হয়েছে?
হয়তো Bangladesh বা পাকিস্তানের মিডিয়াতে বলবে একজন মুসলিমের বাড়ি লুটপাট হয়েছে।
হ্যাঁ, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি তাই। কাজেই প্রশ্নটা এইখানে, প্রচুর আওয়ামী লীগের তাদের বাড়ি লুটপাট হয়েছে,
মানে আপনি যেটা খুব পরিষ্কারভাবে বলছেন যে যখন হাসিনা পালাল পালিয়ে ভারতে চলে এলেন, বা প্রশাসন, পুলিশ প্রশাসন সেভাবে অ্যাক্টিভ ছিলেন না, ঠিক সেই সময় দাঁড়িয়ে আওয়ামী লীগের উপর অত্যাচার হয়েছে, যেটা হিন্দু আওয়ামী লীগের যারা সমর্থক সেটাকে হিন্দু বলে চালানো হচ্ছে, আর যারা মুসলিম আওয়ামী লীগের সমর্থক তাদেরকে শুধু মুসলিম বলা হয়েছে,
খানিকটা তাই। কিন্তু এর বাইরেও এর বাইরেও যেটা অবভিয়াসলি হিন্দুদের উপর নির্যাতন হয়েছে, কিন্তু বাংলাদেশে হিন্দুদের উপর নির্যাতন একটা দীর্ঘকালীন ফেনোমেনা।
শুধু আওয়ামী লীগ বলা হয়েছে।
আপনাকে একটা তথ্য দিয়ে আমি হেল্প করতে পারি। আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন এই অভ্যুত্থানের পরে বাংলাদেশের মুসলিম সম্প্রদায়ের মানুষ তারা মন্দিরগুলোতে পাহারার ব্যবস্থা করেছেন, মন্দিরগুলোর সামনে দাঁড়িয়ে তারা পাহারা দিচ্ছেন। বাংলাদেশের চিরকালীন কমিউনাল টেনশন রয়েছে, কিন্তু এই মন্দির এরকমভাবে পাহারা দেওয়ার যে হাজারে হাজারে তরুণ মুসলিম তারা পাহারা দিচ্ছেন, এটা কিন্তু একটা নতুন বিষয়। দুর্গাপুজোর সময় প্রতিমা ভাঙচুর বাংলাদেশের চিরকাল হয়, শেখ হাসিনার আমলেও হয়েছে। শেখ হাসিনার আমলে বড় বড় হিন্দু গণহত্যার ঘটনা ঘটেছে, দাঙ্গার ঘটনা ঘটেছে, এখনো ঘটছে, কিন্তু সে সংখ্যায় সেটা অনেকটাই কম অন্তর্বর্তীকালীন সরকারের আমলে। কিন্তু যেটা আন্তর্জাতিক মহলে শেখ হাসিনার অপসারণের বিরোধিতা, শেখ হাসিনা বিরোধী গণ আন্দোলনকে কাউন্টার করতে গিয়ে একটা হিন্দু নির্যাতনের ন্যারেটিভ নামানো হচ্ছে। কিন্তু এই হিন্দু নির্যাতন কিন্তু বাংলাদেশে চিরকাল হচ্ছে, এটা খুব খারাপ, এটা বন্ধ হওয়া দরকার। কিন্তু এটা চিরকাল হয়ে আসছে, এখনো হচ্ছে। এটা নতুন কোনো প্রবণতা কিন্তু বাংলাদেশে নয়। এটা হচ্ছে আমার মুদ্রা। একই সঙ্গে আপনি নিশ্চয়ই জানেন যে বাংলাদেশে জয় শ্রীরাম স্লোগান উঠছে, এটা কি আপনি খেয়াল করেছেন?
হুম হুম
বুয়েট যে বাংলাদেশের ইউনিভার্সিটি, সেই বুয়েটে জয় শ্রীরাম,
আমরা ভারতীয় কিছু মিডিয়ায় দেখছি যে বর্ডারের কাছে নাকি বাংলাদেশি হাজার হাজার হিন্দু তারা এসে ভারতের দিকে মুখ করে জয় শ্রীরাম স্লোগান দিচ্ছেন এবং তারা বলছেন আমাদেরকে অত্যাচার থেকে বাঁচানো।
মানে ভারত দায়িত্ব নেবে বাংলাদেশিদেরকে অত্যাচার থেকে বাঁচানোর, বা বাংলাদেশের সরকার দায়িত্ব নেবে ভারতের মুসলিমদেরকে হিন্দুদের অত্যাচার থেকে বাঁচানোর, এটা কতটা গণতান্ত্রিক? বা
না, ভারত তো একটা মানে একটা ধুম একটা কি বলে একটা ধমকি দিলেই তো হয় যে কোনোভাবে অত্যাচার বন্ধ না হলে আমরা, কারণ ভারত প্রতিবেশী দেশ এবং অনেক শক্তিশালী দেশ।
হ্যাঁ, ভারত তো বিপুল শক্তিশালী দেশ, এ নিয়ে কোনো সংশয় নেই। কিন্তু সেই ভারতের সমর্থন তো শেখ হাসিনার সঙ্গে ছিল, তারপরেও আমরা এত শক্তিশালী হওয়া সত্ত্বেও কেন শেখ হাসিনাকে সরকারে রেখে দিতে পারলাম না?
হুম
কি কারণে পারলাম না? তার কারণ হচ্ছে আমাদের মানে দু রকমের শক্তি তো, একটা হচ্ছে হার্ড পাওয়ার, একটা হচ্ছে সফট পাওয়ার। তারপরে নিশ্চয়ই আমাদের সফট পাওয়ারের ক্ষেত্রে কিছু সমস্যা ছিল।
হুম
এবং আমার ব্যক্তিগতভাবে যেটা মনে হয়, বাংলাদেশের ইন্টারনাল পলিটিক্সে হস্তক্ষেপ করা সেইটা আমাদের দেশের জন্য কোনো খুব ভালো হবে না, এটা নিশ্চয়ই আমাদের দেশের মানুষজন বুঝবেন।
একটা বিষয় উঠে আসছে, সেটি হলো যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বা আমাদের দেশের যে পররাষ্ট্রনীতি, এনারা যেহেতু হাসিনাকে যেভাবে সমর্থন করছেন, অন্যদিক থেকে বাংলাদেশি যারা রয়েছে কয়েক কোটি জনগণ, তাদের সমর্থন আমরা হারাচ্ছি বা কোথাও থেকে তাদের মধ্যে একটা ভারত নিয়ে খারাপ ধারণা তৈরি হচ্ছে যে একজন ব্যক্তি হাসিনার জন্য, এটা কি সত্য?
এবং not only in Bangladesh, যেটা আমি আপনাকে বললাম যে আজকে এই উপমহাদেশে আমাদের বন্ধু সরকার তো নেই। শ্রীলঙ্কায় কমিউনিস্টরা ক্ষমতায় এসছেন, তাদের সাথেও ভারতের দীর্ঘকালীন অবন্ধুতার সম্পর্ক জেভিপির সাথে। নেপালের কথা আমি আপনাকে বললাম, প্রচণ্ডকে চলে যেতে হয়েছে, আপনি জানেন। বাংলাদেশের ক্ষেত্রেও তাই, আমাদের বন্ধু রাষ্ট্র আর থাকছে না।
কেন? ইসরায়েল রয়েছে, আমেরিকা রয়েছে, এই দেশগুলো তো, রাশিয়া রয়েছে,
আমি আমাদের আশেপাশের দেশগুলোর কথা বলছি। হ্যাঁ, ডেফিনেটলি ইসরায়েল তো ঐতিহাসিকভাবে আমাদের বন্ধু রাষ্ট্র কি, ভারতের যে পররাষ্ট্রনীতি আপনি জানেন যে সেটা দীর্ঘদিন ধরে কিন্তু ফিলিস্তিনের মানুষের, প্যালেস্টাইনের মানুষের যে অধিকার রক্ষার আন্দোলন, আমরা দেশ হিসেবে ভারত তার পক্ষে ছিল দীর্ঘদিন ধরে।
প্রতিবেশী রাষ্ট্র।
ইয়াসের আরাফাতের নেতৃত্বে যখন লড়াই চলেছে সেই সময় আমরা কিন্তু প্যালেস্টাইনের পক্ষে ছিলাম। কাজেই আমরা এমন কিছু যদি করি যা আমাদের ভারতের যে পররাষ্ট্রনীতির যে ঐতিহ্য সেইটার পরিপন্থী হয়ে যায়, সেটা খুব একটা ভালো হবে না। বাংলাদেশের ক্ষেত্রে বলতে পারি, বাংলাদেশের ইন্টারনাল পলিটিক্স বা তার মতো করে চলুক, বাংলাদেশের যে সরকারি ক্ষমতায় আসুক তার সঙ্গে আমাদের বন্ধুত্বের সম্পর্ক গড়ে তোলা জরুরি। এবং এই শেখ হাসিনার মতো একজন গণধিকৃত একজন শাসক, যিনি জানুয়ারি মাসে ভোট করলেন, সাতই জানুয়ারি সম্ভবত, এবং তার কয়েক মাসের মধ্যে তাকে পালিয়ে যেতে হলো, তিনি এতটাই অজনপ্রিয়। এই রকম কাউকে যদি আমরা সমর্থন করি সেটা আমাদের জন্য খুব একটা ভালো সিদ্ধান্ত হবে না।
আচ্ছা, বর্তমানে আমাদের ভারতের সঙ্গে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন যে প্রধান you Mohammad Yunus, তার সঙ্গে সম্পর্ক কেমন?
এটা তো আমার পক্ষে বলা সম্ভব নয়, কারণ আপনি বুঝতেই পারছেন দুটো দেশের মধ্যে, দুটো সরকারের মধ্যে যখন সম্পর্ক হয় সেটা ঠিক চাচা ভাতিজার সম্পর্ক নয় বা প্রেমিক প্রেমিকার সম্পর্ক নয়। কিন্তু আমার যেটা ভালো লেগেছে যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাংলাদেশের হিন্দুদের নির্যাতনের ব্যাপারে তার কনসার্নের কথা ডক্টর মোহাম্মদ ইউনূসকে তিনি জানিয়েছেন, এবং ডক্টর মোহাম্মদ yunus তিনিও তার যে কনসার্নের কথা ব্যক্ত করেছেন এবং তিনি বলেছেন যে বাংলাদেশের যে সংখ্যালঘুদের নিরাপত্তার সম্পূর্ণ দায়িত্ব অন্তর্বর্তীকালীন সরকার নেবে। নাহিদ ইসলাম, যিনি এই গণঅভ্যুত্থানের অন্যতম নেতা এবং অন্যতম উপদেষ্টা, তিনিও সম্প্রতি বিবিসিকে দেওয়া সাক্ষাৎকারে বলেছেন যে বাংলাদেশের সংখ্যালঘুদের নিরাপত্তার দায়িত্ব বাংলাদেশ সরকার নেবে। এবারে বাংলাদেশের মানুষকে ওটা এনশিওর করতে হবে তারা যাতে প্রকৃত ইনক্লুসিভ বাংলাদেশ তৈরি করতে পারেন, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ প্রত্যেকের অধিকার যাতে তারা এনশিওর করতে পারেন। আমার একজন ভারতবাসী হিসেবে বলতে খারাপ লাগে যে ভারত যখন কার্যত হিন্দু রাষ্ট্র হওয়ার দিকে যাচ্ছে, আমরা আমাদের দেশের মাইনরিটির অধিকার রক্ষা করতে পারছি না ভারতবাসী হিসেবে।
মুসলিমদের জন্য তো পাকিস্তান বাংলাদেশ নাকি দেওয়া হয়ে গেছে, তো মুসলিমরা কেন ভারতবর্ষে অধিকার নিয়ে বাঁচবে বা তারা কেন এখানে বলবে যে সেকুলার থাক এই দেশ? এটা তো বারবার হিন্দুত্ববাদীদের পক্ষ থেকে এই প্রশ্ন তোলা হয়।
যদি ভারতবর্ষকে কেউ হিন্দু পাকিস্তান বা হিন্দু আফগানিস্তান বানাতে চান, আমি তার বিরোধিতা করি একজন হিন্দু হিসেবে। আমি একজন নাম পরিচয় হিন্দু, আমি চাই না যে আমার দেশ একটা হিন্দুত্ববাদী পাকিস্তানে পরিণত হোক। আমার দেশ Pakistan is a failed state, Pakistan একটা ব্যর্থ রাষ্ট্র, ঠিক আছে? কিন্তু আমার দেশ সেটা কোনো ব্যর্থ রাষ্ট্র নয়। এটা যতটা হিন্দুদের রাষ্ট্র ঠিক সেই রকমভাবেই এটা আবুল কালাম আজাদের রাষ্ট্র, যার কথা বারবার করে বলা হয় আমাদের প্রাক্তন রাষ্ট্রপতি কালাম সাহেব, এটা তারও রাষ্ট্র। এগুলো আমাদেরকে ভুলে গেলে চলবে না। কাজেই এটা বিলায়েত খান রাষ্ট্র। এবং আমি আপনাকে যদি একটা কথা বলি, আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন, আপনি নিশ্চয়ই হিন্দু বিয়েতে যান, সেই হিন্দু বিয়েতে যখন কন্যাদান হয়, সেই কন্যাদান যখন হয় তার পেছনে বিসমিল্লার সানাই বাজে।
হুম হুম
এটাই আমাদের দেশের বৈশিষ্ট্য, এটাই আমাদের রুচি, সংস্কৃতি। এখান থেকে যারা ভারতকে বিচ্যুত করতে চাইছেন তারা আসলে একটা হিন্দুত্ববাদী পাকিস্তান তৈরি করতে চাইছেন। আমরা আমাদের দেশটাকে পাকিস্তান হতে দেব না।
আমরা আরেকটা জিনিস গুরুত্বপূর্ণ বিষয় আপনার থেকে জেনে নেব যে আমরা ভারতীয় মিডিয়াতে বিভিন্ন সময় দেখছি একটা বিষয়, সেটি হলো যে yunus সরকার তারা নাকি বাংলাদেশের যে ধর্মনিরপেক্ষ যে রাষ্ট্র সেটাকে নাকি একটি ইসলামিক রাষ্ট্রে পরিণত করতে চাইছে বা এমন কোনো বিল আনতে চলেছে, এমন কোনো বিষয় কি কোনো খবর যদি?
আপনি কি বাংলাদেশের সংবিধানটা দেখেছেন, পড়েছেন?
না।
আমি আপনাকে একটু বাদে হোয়াটসঅ্যাপে পিডিএফ শেয়ার করে দিতে পারি। বাংলাদেশের সরকার মানে বাংলাদেশের সংবিধানে ইসলামের অন্তর্ভুক্তি বহুদিনের, এটা নতুন কিছু নয়। বাংলাদেশের সংবিধান শুরুই হচ্ছে, মানে আপনি বললে আমি আমি ইয়ে করতে পারতাম, মানে কাছে রাখতে পারতাম, পড়ে শোনাতে পারতাম। বাংলাদেশ সংবিধানে বহুদিন ধরেই যে মহান আল্লাহর নামে দেশ পরিচালিত হবে, হ্যাঁ, এটা বাংলাদেশ সংবিধান একদম প্রথমে বড় বড় করে রয়েছে।
শুরু করছি,
আমি আমি জানি না আপনি কিভাবে এডিট করবেন, আমি আপনাকে ওটা পাঠালে আপনি সেইটা স্ক্রিনশট শেয়ার করতে পারেন, আমি আপনাকে পাঠাবো।
হ্যাঁ আমি স্ক্রিনে দিয়ে দেবো। হ্যাঁ
এটা নতুন করে কিছু হচ্ছে না। যেটা Yunus সরকারের যিনি অ্যাটর্নি জেনারেল তিনি বলেছেন যে বাংলাদেশ নব্বই শতাংশ মুসলিমের দেশ, সেই কারণে সংবিধানে ধর্মনিরপেক্ষতার শব্দটার অস্তিত্ব রাখার প্রয়োজন নেই। আমি ব্যক্তিগতভাবে মনে করি এটা একটা অত্যন্ত খারাপ ভুল স্টেটমেন্ট, ভুল বিবৃতি।
হুম
কোনোভাবেই বাংলাদেশের সংবিধান থেকে ধর্মনিরপেক্ষতা শব্দ সরানোর কোনো সুযোগ নেই এবং বাংলাদেশের প্রচুর অ্যাক্টিভিস্ট তারাও এর বিরোধিতা করছেন।
হুম
এবং সবচাইতে যেটা ইন্টারেস্টিং, যেটা আপনারা কতটা খেয়াল রাখছেন জানি না, মার্কিন যুক্তরাষ্ট্রের অধ্যাপক আলী রিয়াজ তিনি এখন কাজ করছেন বাংলাদেশের সংবিধান সংস্কারের বিষয়।
হুম
এবং আমি আলী রিয়াজ তিনি একেবারেই, তিনি একসময় বামপন্থী রাজনীতির লোক লোক ছিলেন এবং তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন একাডেমিক। তিনি কোনোভাবেই বাংলাদেশ রাষ্ট্র যে সংবিধান তার থেকে ধর্মনিরপেক্ষতা শব্দটা সরাবেন এটা আমি মনে করি না। আমি অন্তত এমন কোনো সম্ভাবনা দেখি না।
এই বিষয়টা নিয়েই তো আমাদের ভারতের যারা হিন্দুত্ববাদী পলিটিক্স করেন, বিজেপি আর এস এস এর সমর্থক, তাদের তো এটাই প্রশ্ন যে যেখানে মুসলিমদের সংখ্যা বেশি সেখানে তোমরা ইসলামিক রাষ্ট্র করবে, আর ভারতে এসে তোমরা ধর্মনিরপেক্ষতার কথা বলবে, সমান অধিকারের কথা বলবে, এটা কিভাবে হয়?
আমরা মানে কারা? আমরা মানে কারা?
ভারতে
হিন্দুত্ববাদীরা তো হিন্দু রাষ্ট্রের দাবি তোলেন, হিন্দুত্ববাদীরা তো হিন্দু রাষ্ট্রের দাবি তোলেন। যারা আমাদের সেকুলার দেশটার বুকে ছুরি মেরে এটাকে হিন্দু রাষ্ট্র করতে চান, তাদের কি কোনো নৈতিক অধিকার আছে? কেউ যদি খ্রিস্টান রাষ্ট্র বা কেউ যদি মুসলিম রাষ্ট্র কায়েম করতে চায় তাহলে তার বিরুদ্ধে কথা বলার তার নৈতিক অধিকারই তো নেই। এবং আরেকটা কথা আপনি জানেন যে আমাদের একটা হিন্দু রাষ্ট্র ছিল নেপাল, সেই নেপালের কিন্তু হিন্দু রাষ্ট্রের পঞ্চত্ব প্রাপ্তি ঘটে গেছে। নেপাল কিন্তু হিন্দু রাষ্ট্রের তকমা ঝেড়ে ফেলে দিয়েছে, নেপালের যে কমিউনিস্টদের নেতৃত্বে যে সরকার প্রতিষ্ঠিত হয়েছে। আবারও বলছি, বাংলাদেশ বা পাকিস্তান যদি ধর্মভিত্তিক রাষ্ট্রে রাষ্ট্র হয়ে থাকে, সেটা সেই দেশগুলোর ব্যর্থতা। আমাদের দেশকে আমরা ব্যর্থ হতে দিতে পারি না। হিন্দু রাষ্ট্র, মুসলিম রাষ্ট্র, খ্রিস্টান রাষ্ট্র বা ইহুদি রাষ্ট্র, রাষ্ট্রের রাষ্ট্রের কোনো ধর্ম থাকতে পারে না।
আপনি তো ইন্টারন্যাশনাল বিষয়ে সাংবাদিকতা করছেন বা করেন, মানে আপনি বাংলাদেশেও সম্ভবত গিয়েছেন বা যান, বা আরো বিভিন্ন দু সপ্তাহ আগেই গিয়েছিলেন, তো সেখানে সংখ্যালঘু সমাজের সঙ্গে কথা বলে কি বুঝেছেন, তাদের মূল দাবি কি, কতটা অত্যাচারিত হচ্ছে তারা, তারা কি সত্যিই চাইছে যে তারা বাংলাদেশ থেকে ভারতে চলে আসতে, বর্ডার খুলে দিলেই কি তারা হু হু করে ঢুকে পড়বে, এমন কোনো বিষয় রয়েছে?
এই দু সপ্তাহ আগেই এলাম বাংলাদেশ। ভারত একটা বড় রাষ্ট্র, যেরকমভাবে প্রচুর মেক্সিকোর অধিবাসী তারা মার্কিন যুক্তরাষ্ট্রে যেতে চান, তেমনি আমাদের নেপাল বা বাংলাদেশের প্রচুর মানুষ মূলত অর্থনৈতিক প্রয়োজনেই তারা বড় রাষ্ট্র, বড় অর্থনীতির যেখানে রয়েছে সেখানে তারা যেতে চান। এর মধ্যে কোনো মানে খুব স্বাভাবিক, এইটা খুবই স্বাভাবিক। কিন্তু প্রশ্নটা প্রশ্নটা তো এই জায়গায় নয়। আমি আবারও তো বললাম, একই কথা আবারও পুনরাবৃত্তি করছি, বাংলাদেশে হিন্দুত্ব, হিন্দু ধর্মে যারা বিশ্বাস করেন তাদের ওপর যে নির্যাতনের ট্র্যাডিশন সেটা অনেক পুরনো। শেখ হাসিনার আমলে হিন্দুদের জমি দখল করা হয়েছে, একাধিক বড় বড় দাঙ্গা ঘটেছে শেখ হাসিনার আমলে এবং আওয়ামী লীগের আমলে। হুম এবং সেই ট্র্যাডিশন তো একটা অভ্যুত্থানের পরে দুম করে মুছে যেতে পারে না, কোনোভাবেই যেটা সম্ভব নয়। যেমন একইভাবে আমি বলি, এখানে বিজেপির আমলে যেমন ধরুন প্রচুর মুসলিম নির্যাতন হয়েছে, কংগ্রেস ক্ষমতায় আসার সঙ্গে সঙ্গেই আপনার কি মনে হয় যে মুসলিমদের ওপর যে দমন পীড়ন ইত্যাদি পুরো বন্ধ হয়ে যাবে? এটা তো সম্ভব নয়, তাই না? কাজেই অভ্যুত্থানের সঙ্গে এইটাকে জোড়ার চেষ্টা করাটা অত্যন্ত ভুল এবং এটা একটা পরিকল্পিত মিথ্যাচার। আরেকটা কথা বলি, আপনি তো সাংবাদিক, নিশ্চয়ই আপনি ইন্টারন্যাশনাল মিডিয়া ফলো করেন। ভারতীয় মিডিয়া বাংলাদেশের অভ্যুত্থান পরবর্তী সময়ে যে সমস্ত অপতথ্য দিয়েছে, মিস ইনফরমেশন দিয়েছে, ফেক নিউজ প্রচার করেছে, সেগুলো কিন্তু আমাদের জন্য খুব লজ্জার। এবং ডয়চে ভেলে, যেটা জার্মানির সংবাদ মাধ্যম থেকে শুরু করে বিবিসি, সমস্ত সংবাদ মাধ্যম কিন্তু তারা এই নিয়ে তারা সংবাদ প্রচার করেছে। আমরা কি আমাদের দেশের মিডিয়াগুলোকে এক ধরনের জোকারির পাঠশালায় পরিণত করব? এটা আমাদের ভেবে ভাবা খুব দরকার আছে।
মানে ভারতীয় মিডিয়ার মান নিয়ে আপনি প্রশ্ন তুলছেন বা সংশয় প্রকাশ করছেন।
আমি আমি আমার তোলার কিছু নেই, এটা আন্তর্জাতিক মিডিয়াই করছে, আন্তর্জাতিক মিডিয়াই করছে। যেমন ধরুন একটি ভীষণ আলট্রা জাতীয়তাবাদী চ্যানেল, তারা কিভাবে চট্টগ্রাম দখল করা যায় এই নিয়ে ওই ছেলেটি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং প্রচুর ট্রোলডও হচ্ছে।
হ্যাঁ সে আমি কাউকে ট্রোল করার পক্ষে নয়, তো ওই ভদ্রলোক যিনি সাংবাদিক, এক অর্থে তো সকলেই সাংবাদিক, তো তিনি এই ধরনের কথাবার্তা বলছেন, এটা খুব, এটা আনঅ্যাকসেপ্টেবল, মানে এটা এটা মেনে নেওয়া যায় না। এটা খুবই, এটা আমাদের দেশের সম্মানকে বাড়াচ্ছে না। আমাদের দেশ দেশের মিডিয়া যদি আলট্রা ন্যাশনালিস্ট লুম্পেনদের হাতে চলে যায়, যারা আসলে দেশকে অপমান করে, আমাদের দেশের ট্র্যাডিশনকে, আমাদের দেশের যে ঐতিহ্যকে, সংস্কৃতিকে অপমান করে, সেটা খুব দুঃখজনক হবে, সেটা খুব দুঃখজনক। এবং আজকে তো এটা গত ইলেকশনেও প্রমাণিত হলো যে গদি মিডিয়া তারা যেরকমভাবে সংবাদকে উপস্থাপন করে, মানুষ সেটাকে রিজেক্ট করতে শুরু করেছে। উত্তরপ্রদেশের ভোটের ফল তার একটা প্রমাণ।